আঠারো হাজার কর্মীরা আসলে মালয়েশিয়াতে কবে নাগাদ প্রবেশ করবে, মালয়েশিয়ার সকল সেক্টরের কলিং ভিসা আসলে কবে নাগাদ খুলবে এবং মালয়েশিয়ার সফরে আসছে আগস্ট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি আসলে কবে নাগাদ আসবেন এবং কি কি বিষয় নিয়ে কথা হবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম, আপনারা দেখছেন Bipulbdvlogs। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো মালয়েশিয়া আপডেট নিউজ সম্পর্কে এবং মালয়েশিয়াতে আসতে না পারা আঠারো হাজার কর্মীর কি পর্যায়ে কার্যক্রমগুলো আছে সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো চলুন ভিউয়ার্স, কথা বলছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের সাথে আলোচনা করা যাক, সেটা হচ্ছে আঠারো হাজার কর্মী। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন ভাইয়া যে আঠারো হাজার কর্মীদের কোনো নিউজ আপডেট আছে নাকি বা আঠারো হাজার কর্মীরা আসলে কবে নাগাদ যাবে সে বিষয়ে যদি একটু বলতেন। তো সেটা হচ্ছে মালয়েশিয়াতে গত দুই হাজার চব্বিশ সালে কলিং ভিসাতে কিন্তু আঠারো হাজার কর্মী অর্থাৎ সতেরো হাজার নয়শো নব্বই জন কর্মী কিন্তু আপনারা কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারছিলেন না। তো সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু তার পরপরই কিন্তু সময়সীমাটা নির্ধারণ করার কারণেই কিন্তু মালয়েশিয়াতে কিন্তু আর কর্মী কিন্তু তারা ঢোকায় নাই। তার কারণেই কিন্তু আঠারো হাজার কর্মী বা সতেরো হাজার নয়শো নব্বই জন কর্মী কিন্তু আপনারা বিপাকে পড়ে যান এবং মালয়েশিয়াতে কিন্তু আপনারা প্রবেশ করতে পারেন না। এবং আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আঠারো হাজার কর্মীদের ভিতরে আসলে কারা কারা আসেন, তারা আসলে মেডিকেল করছেন, কলিং পেপার পাইছেন, ই ভিসা পাইছেন, বিএমইটি স্মার্ট কার্ড পেয়েছেন, পুলিশ ক্লিয়ারেন্স পেয়েছেন। এক কথায় সকল কার্যক্রমই যাদের হয়ে গিয়েছিল তারা আসলে আঠারো হাজার কর্মীদের ভিতরে আসেন। তো এবার আসা যাক আসলে আঠারো হাজার কর্মী আসলে কবে নাগাদ প্রবেশ করবে। তো আঠারো হাজার কর্মীরা কিন্তু আপনারা জানেন গত দুই তিন মাস আগে অর্থাৎ সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু ঘোষণা দিয়েছিল যে তারা কিন্তু খুব দ্রুত এই আঠারো হাজার কর্মীদের কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করানোর জন্য তারা কিন্তু খুব তড়িঘড়ি করতেছিল। এমনকি কিছুদিন আগে যে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যার, যিনি মালয়েশিয়ার সফরে আসছিলেন মালয়েশিয়া কলিং ব্যাপারে কথা বলার জন্য এবং অবৈধ প্রবাসীদের সাথে কথা বলার জন্য মালয়েশিয়াতে আসছিলেন ডক্টর আসিফ নজরুল, তিনিও কিন্তু জানাইছিলেন যে এই আঠারো হাজার কর্মীদের আসলে কার্যক্রম শুরু হয়ে গেছে, হয়তো বা জুন থেকে জুলাই মাসের ভিতরে আসলে তারা প্রবেশ করবে। তো এখনও কিন্তু দুই থেকে চার মাস হয়ে যাচ্ছে বা পাঁচ মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু এই আঠারো হাজার কর্মীদের কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করাচ্ছে না। এমনকি মালয়েশিয়ান সরকার, মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী তিনিও কিন্তু জানাইছিলেন যে কলিং ভিসা যদি নাও খোলে তারপরেও কিন্তু এই আঠারো হাজার কর্মীদের কিন্তু মালয়েশিয়াতে প্রবেশের কিন্তু সুযোগ তারা দিবে। তা আসলে সেটা আসলে কবে নাগাদ দিবে সেটার কিন্তু এখন পর্যন্ত কিন্তু সঠিক ঘোষণা কিন্তু এখনো কিন্তু পাওয়া যায়নি। আশা করা যাচ্ছে যে সামনের মাসে অর্থাৎ আগস্ট মাসে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কিন্তু মালয়েশিয়াতে কিন্তু সফরে আসছেন মালয়েশিয়ান প্রধানমন্ত্রীর আমন্ত্রণে। আশা করা যাচ্ছে হয়তো বা এইটা এই বিষয়টা নিয়ে তাদের হয়তো তোড়জোড়ভাবে কথা হবে। আশা করা যাচ্ছে যে আঠারো হাজার কর্মী যারা আছে তারাও কিন্তু প্রবেশ করতে পারবেন। তো এখন কথা বলা যাক আসলে মালয়েশিয়াতে বর্তমান যে কলিং ভিসা নিয়ে আপডেট যে নিউজটা, সেটা হচ্ছে আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়াতে কিন্তু সাফা সারক প্রদেশে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসাটা কিন্তু চালু হয়েছে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আপনাদের সবারই একটাই প্রশ্ন যে ভাইয়া মালয়েশিয়াতে কুয়ালালামপুর বা জোহর বারু বা এই এই প্রদেশে আসলে কলিং ভিসা আসলে কবে নাগাদ খুলবে? তো ভিউয়ার্স, আমি তাদের উদ্দেশ্যে বলি সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে কিন্তু এই সাইডে বা সকল সেক্টরে কলিং ভিসা নিয়ে বা মালয়েশিয়ার Kuala Lumpur, Johor Bahru, Malacca, Penang এই সাইডের কলিং ভিসা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো আপডেট নিউজ কিন্তু এখনও পর্যন্ত আসে নাই। তো হয়তো বা আশা করা যাচ্ছে যে আগস্ট মাসে একটা খুব একটা দারুণ একটা সুখবর আমরা পেতে যাচ্ছি, সেটা হচ্ছে মালয়েশিয়ার সকল সেক্টরের কলিং ভিসা খোলা। সর্বশেষ যেটা সেটা হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু আগস্ট মাসে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসছে, তার পেছন ঘিরেই কিন্তু আসলে যত জল্পনা কল্পনা রয়েছে সেটার কারণ হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আঠারো হাজার কর্মীদের নিয়ে সবারই কিন্তু একটা আবেগঘন কিন্তু একটা কাজ কিন্তু করতেছে। তার কারণ হচ্ছে মালয়েশিয়াতে দীর্ঘদিন ধরে কিন্তু মালয়েশিয়াতে কলিং ভিসা বন্ধ এবং সিন্ডিকেটের কারণে আসলে মালয়েশিয়ার কলিং ভিসাটা কিন্তু খোলা হচ্ছে না বা খুলছে না। আপনারা সবাই অবগত আছেন যে বাইরের সদস্যরা মিলে এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সেখান থেকে তাদের যে মিটিংয়ের উপর মিটিং, মিটিংয়ের উপর মিটিং, মিটিং করেও কিন্তু আসলে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কিন্তু কোনো ধোঁয়াশা কিন্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু একটা ছোট্ট একটা আশার আলো, সেটা হচ্ছে সাবা সারাওয়াক প্রদেশে আসলে কলিং ভিসাটা চালু হয়েছে। কিন্তু যেই সেক্টর আসলে মেনলি মালয়েশিয়া বা মেন জায়গা যেটা, সেটা হচ্ছে যেখানে সকল ধরনের কাজ আসলে হয়, সেটা হচ্ছে Kuala Lumpur, Malacca, Penang, Johor Bahru, এইসব সেক্টরের কলিং ভিসা কিন্তু এখনও কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু খোলে নাই। তো আশা করা যাচ্ছে আগস্ট মাসে হয়তো বা দশ থেকে পনেরো তারিখের ভিতরে হয়তো বা বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হয়তো বা আসবেন, আসলে হয়তো বা জানা যাবে আসলে কলিং ব্যাপার নিয়ে আসলে কি আপডেট নিউজটা আসে। তো ভাই আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।